নমস্কার বন্ধুরা, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 10টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে মঙ্গলবার আর আমার হাজব্যান্ড আজকেও বাড়িতে রয়েছে, ওনার অফিস ছুটি রয়েছে। আর এই যে এরপরে চলে এলাম সকালে নাস্তাটা বানিয়ে নেব। তো রান্না করতে এসে দেখলাম তেলের বয়মে তেলটা শেষ হয়ে গেছে, তো সবার প্রথমে এইটাই আগে একটু ভরে নিলাম। তার আগে ওই দিকটাতে পেঁয়াজকলি আলু ভাজা বসিয়েছি আর তার মধ্যে একটু বেগুনও দিয়েছি। ওই পেঁয়াজকলি আলু বেগুন দিয়ে একটা ভাজা করব আর তার সঙ্গে রুটি করে নেব। তো আজকে সকালবেলার নাস্তাতে আজকে আমাদের এটাই খাবার। তো এই যে পেঁয়াজকলি আলুটা ভাজা করে নিয়ে তারপরে রুটিগুলো করব। বেশ কয়েকদিন ধরেই আর কি পেঁয়াজকলিটা আনা হয়েছিল, তো সেটা ওভাবেই পড়েছিল কয়েকদিন ধরে। ডেলি মনে করছি সকালবেলায় ভাজা করব, কখনো মনে করছি দুপুরবেলায় করব, আবার কখনো ভাবছি রাতে করব। তো কোনো টাইমেই আর ভাজা করা হয়নি, ওটা ওভাবেই রয়ে গেছে। তো আজকে ভাবলাম সকালবেলা ভেজেই ফেলি, নাহলে দেখা যাবে এরপরে আর খাওয়া যাবে না। রান্না করতে আসার আগে একটা চিন্তা করে রাখি যে আজকে এই রান্নাটা করব, তারপরে রান্নাঘরে এসে কিন্তু আবার চেঞ্জ হয়ে যায়। তো একটা ভেবে রাখি আগে থেকে, কিন্তু রান্না করার সময় আবার উল্টো পাল্টা করে রান্নাটা করি। যেটা ভেবে রাখি সেটা তো করা হয়ই না, উল্টো অন্য কিছু হয়তো রান্না করে ফেলি। তো যাই হোক, এদিকে আমার মোটামুটি সমস্তটা হয়েই এসেছে, রুটিটাও হয়ে গেছে আর ভাজাটা তো আগেই করে নিয়েছি। আর এরপরে এই যে হাজব্যান্ডকেও খেতে দিয়ে দেবো আর আমরাও খেয়ে নেব। আর এই যে সমস্তটা নিয়ে চলে এলাম টেবিলে, এরপরে খাওয়া দাওয়াটা আমরা করে নেব। আর এই যে এর আগের দিনে যে আমি গাজরের হালুয়াটা বানিয়েছিলাম সেটাও কিছুটা ছিল, ওইটাও দিয়ে দিয়েছি। আর এই তো আমার মেশিনটার উপরেই আমার হাজব্যান্ডের কম্পিউটারটা রাখা ছিল, তো ওটার কাজ এখন মোটামুটি শেষ হয়ে গেছে। আর এখন ওটাকে বেশি খুব একটা প্রয়োজনে লাগবে না, তো সেই কারণেই আমার হাজব্যান্ড সমস্তটা তুলে দিয়েছে আর মেশিনটাও আমার খালি হয়ে গেছে।
আর এরপরে এই যে যেদিকটায় আর কি ঠাকুর ঘরের সামনেই আমি ওই ড্রেসিং টেবিলটা রেখেছিলাম, তো ওটাকে নিয়ে এসে এই সামনেটায় করে দিয়েছি। আর ঠাকুর ঘরের ওই জায়গাটা কিন্তু একদম খালি করে দিয়েছি। আর ওটা রাখার কারণে ওখানে পুজো করতে বসলে একটু অসুবিধে হতো পুজো করতে। আর তারপরে ওখানে বসেই আমি চুল টুল আঁচড়াতাম, তো সেই জন্যে একটু অসুবিধেও হতো ওখানে ঠাকুর ঘরের সামনেটায় চুল আঁচড়ানোটা কীরকম একটা বাজে ব্যাপার। তো ওই কারণেই ওইটা ওইখান থেকে সরিয়ে দিয়েছি। আর এই যে কথা বলতে বলতে আমি কাপড়গুলো ভাঁজ করে ফেলেছি, আর এদিকে বিছানার চাদরটাও কিন্তু চেঞ্জ করে নিয়েছি। সকালবেলা আগেই বিছানার চাদরটা তুলে কাজের দিদিকে কাচতে দিয়ে দিয়েছিলাম, তো সকালবেলা তো আর সময় পাইনি চাদরটা পাতার। তো এখন ভাবলাম সমস্তটা গুছিয়ে নিয়ে তারপরে এই চাদরটা এই যে পেতে নিলাম। কাপড় জামা দুনিয়াদারি সমস্তটাই বিছানার উপরে একদম ছড়ানো ছেটানো ছিল, তো সেইগুলো সব গুছিয়ে নিয়ে তারপরে চাদরটা পাততে হলো। আর ফাঁকা থাকলে হয়তো আগেই পেতে ফেলতাম। আর এরপরে চলে এসেছি একটু বেলকনিতে, আর এদিকে এসে দেখলাম গাছগুলোতে কিন্তু বেশ ভালো ফুল ফুটেছে। আজকে 3-4টে জবা ফুল ফুটেছে। এটা একদম ছোট ছোট জবাটা হয় আর একদম পিঙ্ক কালারের, দেখতে ভীষণই আর কি ভালো লাগে। আর এইদিকে এই যে একটা নয়নতারার গাছ লাগিয়েছি, এটাতেও সেই পিঙ্ক কালারেরই হয়েছে, বেশ ভালো লাগে কিন্তু ফুলগুলো দেখতে। বেলকনিটায় এসে একটু সময় কাটাই মাঝে মধ্যে, আর এই যখনই বেলকনিটায় আসি তখন কিন্তু মনটা বেশ আনন্দ হয়। এই যে গাছগুলো লাগানো নিজের হাতে, আর যখন ফুল দেয় তখন কিন্তু ভীষণই খুশি লাগে। গাছ একটা এমনই জিনিস, আর গাছ যদি সেটা হয় ফুলের গাছ তাহলে তো আর কোনো কথাই নেই। গাছ কিন্তু আমাদের মন ভীষণ ভালো রাখে। আর এই যে আমার কিন্তু গাছপালা যত্ন নিতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই যে রান্না করতে যাব তার আগে আপনাদের একবার দেখিয়ে দিই, আমার মেইন ডোরটা আজকে চেঞ্জ করা হচ্ছে। কেন কি আগে আমরা যখন ফ্ল্যাটে ঢুকেছিলাম তখনই লক লাগাতে গিয়ে কিন্তু ডোরটা একটু ফেটে গেছিলো, তো সেই জন্যে আমাদের চেঞ্জ করে দেবে বলেছিল, আর এটা অনেক দিন পর চেঞ্জ করে দিল। আর এই যে এরপর চলে এলাম কিচেনে, রান্নাটা বসিয়ে দেব। তো ভাতটা তো আমি আগেই বসিয়ে দিয়েছি, আর আজকে একটু মুগ ডাল করব, তো সেই জন্য ডালটাও সিদ্ধ বসিয়ে দেব।
মুগ ডালটা তো আমি আগের দিনই ভেজে রেখেছিলাম, আপনারা যারা আমার ব্লগ ডেলি দেখেন তারা জানবেন। তো এই যে ভাজা মুগ ডালটা দিয়ে দিলাম, আর কিন্তু নতুন করে ভাজার প্রয়োজন হলো না। আর একটুখানি নুনও দিয়ে দিলাম এর মধ্যে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি কখনো সিদ্ধ করার সময় প্রেশার কুকারে হলুদটা দিই না, হলুদ দিয়ে সিদ্ধ করলে কিন্তু একটা দাগ হয়ে যায় কুকারে হলুদ হলুদ। তো সেই কারণে আমি সবসময় ডাল সিদ্ধ করার পরই আর কি নামিয়ে তারপরে ফোড়ন যখন দিই তখন হলুদটা দিয়ে দিই। আর এতে করে কিন্তু কুকারটা বেশ সুন্দর পরিষ্কার থাকে, দেখতেও বেশ ভালো লাগে। আর হলুদ দিয়ে সিদ্ধ করলে কিন্তু সিটির ভেতরে যখন সিটিটা পড়ে তখন চারদিকটা হলুদের দাগ হয়ে যায়, সেগুলো পরে আর উঠতে চায় না। সকালে নাস্তা বানিয়েছিলাম আর খেয়েছি, সেই কটা বাসন ছিল ওইগুলো একটু ধুয়ে নিচ্ছি। আর নাস্তার বাসনগুলো তো আমি প্রত্যেক দিনই ধুয়ে রাখি। রান্না করেছি একটু, তার মধ্যেই এতগুলো বাসন করে ফেলেছি। আমি একদমই কম বাসনে কাজ করতে পারি না, যখনই কাজ করতে যাই এক বেসিন করে বাসন জমা হয়ে যায়। তো এগুলো কিন্তু ভীষণই বিরক্তি লাগে ধুতে, আর কিছু করারও নেই। একদম অল্প বাসনে যখন কাজ করতে পারি না, যতই ভাবি কম করব, একটা একটা করতে করতে কিন্তু বেশ খানিক বাসন জমা হয়ে যায়। আর এই তো ভাতটা ওইদিকে হয়ে গেছে, নামিয়ে দেব। আর ডালটাও আগে সিদ্ধ করে নিয়েছি। আর এরপরে ওই যে একটুখানি ওল সিদ্ধ দিয়েছি। তো আমার হাজব্যান্ডের এক কলিগ ওকে অনেকটাই আর কি ওল দিয়েছিল, তো ওলটা খেতে ভীষণই ভালো। এর আগের দিনও খানিকটা করেছি, আজকে দিয়েছি, আরও হয়তো একদিন হবে। অনেকটা ওল দিয়েছিল, ওলটা কিন্তু ভীষণই বড় ছিল। ওই দিকটাতে যতক্ষণে ওলটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ এদিকে ডালটা করে নেব। আর আজকে হচ্ছে মুগ ডালটা আমি সবজি দিয়ে করব। তো এখানে মটরশুঁটি, গাজর আর ফুলকপি দিয়েছি। বিনসটা আজকে আমার কাছে ছিল না, তো সেই জন্য আর দিতে পারলাম না। আর একটুখানি তেলের মধ্যে জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর এরপরে সমস্ত সবজিগুলো ভেজে তারপরে একটু আদা জিরে বাটা দিয়েছি ওর মধ্যে, আর একটু নুন হলুদ আর একটু সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছিলাম। আর তারপরে ডালটা দিয়ে এই যে নামিয়ে দিলাম ধনেপাতা দিয়ে। মাছ আনা হয়নি, সেই কারণে ওলের তরকারিটা আজকে আর করলাম না। তো ওলটা আজকে সিদ্ধ দিয়েছি, এরপরে একদিন চিংড়ি মাছ এনে তারপরে ওল দিয়ে তরকারি করব। ওল দিয়ে চিংড়ি মাছ খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আমাদের বাড়িতে প্রত্যেকেই পছন্দ করি আমরা। আর ওইদিকে ডালটা করে নিয়েছি, এরপরে একটু ভেন্ডির ঝাল করে নেব। তো পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, তারপরে ভেন্ডি আলু টমেটো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষে আর পোস্ত বাটা। আর এই তো আমার ভেন্ডির ঝালটাও হয়ে গেছে। তো রান্নাটা আজকের মতন কমপ্লিট হয়ে গেল এবেলার মতন। তো রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলেই হয়ে যাবে।
বেশি কিছু রান্না করিনি, তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে। আর এখন বাজে ওই 12:30টার মতন। তো আমার হাজব্যান্ড বলল যে এত তাড়াতাড়ি খাবো না, তো দেরি করে খাবো। তো ভাবলাম যে বসে না থেকে একটুখানি পেয়ারা মাখা করে নিই। আমি আর বিবেক তো মাঝে মধ্যেই মাখা ঝাঁকা করে খেতে থাকি, আর আমি তো আমার বাপের বাড়ি গিয়েই মাঝে মধ্যে এটা সেটা মাখা করে খেয়েই থাকি। তো আমার হাজব্যান্ড তো অফিসে থাকে, ও খুব একটা এইসব জিনিস খেতে পারে না। তো আজকে যখন বাড়িতে রয়েছে ভাবলাম একটুখানি পেয়ারাটা মাখা করি, দুজনে মিলেই খাবো। টক জাতীয় কিছু মাখা ঝাঁকা করলে আমার হাজব্যান্ড একদমই খেতে চায় না, তবে পেয়ারা মাখাটা কিন্তু সে খুব পছন্দ করে। তো ওই জন্যেই আমরা পেয়ারাটাই আজকে মাখা করে নিলাম। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা হয়তো ভাবছেন এই তো পেয়ারা খেলো আর এরপরে আবার ভাত খেতে বসে পড়েছে, কত খায়। আসলে বিষয়টা সেরকম নয়, অনেকটা সময় কাটিয়েছি, স্নান করেছি, বিবেকের বাবা স্নান করেছে, বিবেক স্নান করেছে, অনেকটা সময় কাটানোর পর তারপরে এই যে খেতে বসে পড়লাম। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।